দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি গত কয়েকদিন ধরে এক সপ্তাহের উপর আপনাদেরকে বিভিন্ন আলোচনায় জানিয়ে এসেছি এবং বিভিন্ন সূত্র ধরে পারিপার্শ্বিকতা তুলে ধরে আমি বলেছি যে এই সরকারের সময় প্রায় শেষ হয়ে এসেছে এবং এই সরকার বিদায় ঘন্টা বেজে গেছে, সরকারের লগ্ন, বিদায় লগ্ন শুরু হয়ে গেছে। আজকে একজন খুবই সম্মানিত লোক, বাংলাদেশে আলোচিত ব্যক্তিত্ব, সুশীল সমাজের কারিগর যাকে বলা হয়, তিনি হচ্ছেন সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি আনুষ্ঠানিকভাবে বলেছেন যে এই সরকারের বিদায়ের সময় এসেছে। আমি শুধু দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন বলে না, আমি আপনাদেরকে কিছু জিনিস ধরিয়ে দিই। এই সরকারের সবচেয়ে বড় হাতিয়ার কি? সবচেয়ে বড় হাতিয়ার যদি বলি, সেই হাতিয়ার হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। কিভাবে? 5 আগস্ট কিছু ছেলে পেলে যারা নেতৃত্ব দিয়েছিল একটা রিজিম চেঞ্জের, তাদেরকে একটা আনুষ্ঠানিক জায়গায় আনতে হবে। এটা বলতে কোনো এখন আর দ্বিধা নেই যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে, প্রধান উপদেষ্টার কার্যালয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তারা মিলে এদেরকে কোনো একটা জায়গায় আনতে হলে একটা রূপ দিতে হয়। তারা এনসিপির রূপে সহযোগিতা করেছে, সমস্ত রকম সমর্থন দিয়েছে এবং তাদেরকে কংগ্রেচুলেট করেছে। কিভাবে? সেটা হলো, আজকে থেকে মাস ছয়েক আগে তারা প্রচার করার চেষ্টা করেছে। এই সরকারের দিক থেকে প্রচারটা বেশি হয়েছে। সরকারের নানান কলা কৌশলের মাধ্যমে, কটু কৌশলের মাধ্যমে ডক্টর ইউনূসকে 5 বছর চাই। তাহলে সে 5 বছর কিভাবে রাখতে হবে জনগণের ভোটে? ডক্টর ইউনূস এমন এক ব্যক্তিত্ব, তিনি চট্টগ্রামে যেখানে জন্ম নিয়েছেন সেখানে তিনি যদি একটি মেম্বার ইলেকশন করেন তাহলেও ডক্টর ইউনূস পাশ করতে পারবেন কিনা তাতে অনেকের সন্দেহ আছে। তো সে মানুষকে তো নির্বাচনের মাধ্যমে তাকে পাশ করানো যায় না। তিনি এর আগে রাজনৈতিক দল করতে গিয়ে হোঁচট খেয়েছেন। কি করতে হবে? যেভাবে 7-5 করে একটা ধামাচাপা দিয়ে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন অনির্বাচিত, এইটাকে কোনোভাবে লম্বা করা যায় কিনা? লম্বা করতে হলে নির্বাচন পিছাতে হবে। পিছাতে হলে কোন একটা রাজনৈতিক দলকে রং দেওয়াতে হবে, দিয়ে বলতে হবে যে এই রাজনৈতিক দল আমাকে বলছে আমি এই দাবি মানতে হবে, এই দাবি না মানলে ইলেকশন হবে না। এই যে জুলাই ঘোষণাপত্র আগে থেকেই বলে রেখেছে যে জুলাই ঘোষণাপত্র পাশ না হলে এবং জুলাই সনদ ডিক্লেয়ার না হলে নির্বাচন হবে না। এখন জুলাই সনদ নানান গবেষণা করে সেই সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একজন বিশেষ বিশেষজ্ঞ আলী রিয়াজ সাহেবকে এনে একটা সংস্কার কমিশন করা হলো। সেই সংস্কার কমিশন গেল জুলাই সনদপত্রে, সেটা এনসিপি এবং জামাতে ইসলাম বেঁকে বসেছে। যারা প্রচলিত পন্থায় বাংলাদেশে এখন যদি ইলেকশন হয় তাহলে তাদের খাবার নেই।
তাহলে কি হবে? জুলাই ঘোষণাপত্র এখন ঝুলিয়ে দিতে হবে, বলতে হবে ঐক্যমত্য হচ্ছে না। এই ফাঁকে যদি আর কয়েকটা মাস কাটানো যায়, সেটাও সো সো টাফ। কেন টাফ? এনসিপি দিয়ে নির্বাচন পেছানো বা এনসিপি দিয়ে নির্বাচন না করা, এইটা এখন আর ধুপে টিকবে না। যেই দলকে ট্যাঙ্ক কামান দিয়ে পাহারা দিতে হয়, আপনারা গাজীপুরের দিকে একটু নজর দেন তো, আমরা কয়েকটা সেকেন্ড একটা লোকের একটা বক্তব্য শুনি।
7000 গেস্ট আসছে পুলিশের লোকজন। এইরকম দল তো আমরা চাই নাই, এখনো নিবন্ধন পাই নাই। তাহলে তো এটা কিংস পার্টি, 100% কিংস পার্টি। মানুষ
এই ছেলে যখন গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধমন্ত্রী মোজাম্মেল হকের বাসায় একরকম ডাকাতি করতে গেল লোকজন, এই তারাই পাঠিয়েছে, এই ছেলে স্বীকার করেছে তার বক্তব্যে, তারা পাঠিয়েছে। সেই সময়ে পুরো গাজীপুর তোলপাড় হয়ে তারপর অপারেশন ডেভিল হান্ট শুরু হলো, সারা বাংলাদেশে পুনরায় পুনরায় আওয়ামী লীগ খোঁজা শুরু হলো। সেই ছেলে বলছে যে 7000 পুলিশ নিয়ে গাজীপুরে গেছে, গাজীপুরে গিয়ে সমাবেশ করছে, এমন এনসিপি আমরা চাই না। সারা বাংলাদেশে যেখানেই গেছে, আমাদের জেলা নেত্রকোনায় তাদের ভিন্ন জেলা থেকে পুলিশ এনে রাখতে হয়েছে বলে এক স্কুল বন্ধের উপক্রম হয়েছিল। আচ্ছা, এইসব করে একটা রাজনৈতিক দলকে কি প্রতিষ্ঠিত করা যায়? তাদের পায়ের নিচে মাটি নেই, অনেক আগে থেকেই বলছি সরকারের পায়ের নিচে মাটি নেই এবং এদেরকে দিয়ে তারা নির্বাচন পেছাতে পারবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত বছর তিনি যদি সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট দিতেন, তাহলে সেই পোস্টে হাজার হাজার সমর্থনের বিভিন্ন রকম ইমোজিন আসতো, রিয়াকশন আসতো, কমেন্ট আসতো। এই গত এক সপ্তাহের মধ্যে তিনি কিছু পোস্ট দিয়েছেন, জুলাইয়ের পোস্ট দিয়েছেন, সেখানে 77,000 হাসির রিয়েক্ট, মানে হচ্ছে সেটাও একরকম একটা অসমর্থন জানানো যে আপনাকে আর চাই না। মানুষ সোশ্যাল মিডিয়া এখন এগুলো একটা আলাদা প্রতিবাদের ভাষা খুঁজে নিয়েছে, তারা এই সরকারকে চাচ্ছে না। এবং শুধু এই ধরনের ইন্ডিকেটর না, আরো আরো ঘটনা আছে দেশে আইনের শাসন। এবং আমি গাজীপুরের প্রসঙ্গ বলছিলাম, একটু আর একটু শেষ করে নেই। গোপালগঞ্জের ঘটনা ঘটে গেছে, আপনারা দেখেছেন। এই গাজীপুরে যদি 70 জন মানুষের সমাবেশ করতে গিয়ে 7000 পুলিশ না নিত, গাজীপুরে কি এর চেয়ে সাংঘাতিক ঘটনা কিছু ঘটতো? আপনারা জানেন যে গাজীপুরের মেয়র জাহাঙ্গীর এর আগে দেশের বাইরে থেকেও নানান রকম ডিক্লারেশন দিয়ে রেখেছে। সেই ডিক্লারেশনের কোনো ফল ঘটতো কিনা, কোনো প্রতিফলন ঘটতো কিনা, যদি 7000 পুলিশ নিয়ে এবং সেনা পাহারায়। শেরপুরে কি হয়েছে? শেরপুরে এনসিপির সমাবেশ চলছিল, সেই সমাবেশের মধ্যে একটা ড্রোন উড়ে গেছে, আর দে দৌড়। কে দৌড় মানে কি জানেন? আওয়ামী লীগের সমাবেশ, বিএনপির সমাবেশে যারা যায় তারা ম্যাক্সিমাম 99% আওয়ামী লীগের লোক, বিএনপির লোক। আওয়ামী লীগের সমাবেশে বিএনপি যদি শুনে আসতেছে, লোকজন ঘুরে দাঁড়ায়। বিএনপি সমাবেশে যদি শুনে আওয়ামী লীগ তাড়া দিতে আসতেছে, দাবড়াইতে আসতেছে, বিএনপির লোকজন ঘুরে দাঁড়ায়। এনসিপি সমাবেশে তো যায় উৎসুক মানুষ, আচ্ছা আসছে দেখি কি বলে, আর তাদের লোক গোনায় গোনায় ওই 70 জন তো ওই ড্রোন দেখে তাদের কলিজায় আর পানি নাই, দৌড় দিল। এখন এনসিপি দিয়ে সম্ভব না, শুধু জামাতে ইসলামী দিয়ে সম্ভব না। আর বিএনপি, আমরা যেটা মনে করি, তারা চুপ করে আছে, কোনো শক্তি ক্ষয় করছে না, ধৈর্য নিয়ে আছে। খেলো, ওই যে বড়শি ছাড়ে না, বড় মাছ ধরার জন্য বড়শি ছাড়ে, বিএনপি বড়শি ছাড়ছে, ছাড়ো না, যাইতে থাকুক, যাইতে থাকুক, শেষ তারপরে খেলায়া তুলবো। বিএনপি সেই জায়গায় আছে। বিএনপি যে সব পছন্দ করছে এই সরকারের সংস্কারকে, বিএনপির নেতারা কি বলছেন? বলছেন এটা কুসংস্কার, এটা বানরের নাচ, এদের মূল উদ্দেশ্য হলো তাবিজ বেচা, তাবিজ বেচতে আসছে। দেখেন না, 3000 কোটি টাকা দিয়ে নাকি বিমান কিনবে, ওনার কি এটার এখতিয়ার? এই সরকারের এখতিয়ার কিসের যে সে 3000 কোটি টাকা দিয়ে বিমান কিনবে? এখন মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারছে, তার তো এই দেশে বহু চেলাচামুন্ডা আছে, তাদের কাছ থেকে খবর পাচ্ছে, শেষ তক মার্কিন যুক্তরাষ্ট্র উল্টে গেছে। ফলে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের মানুষজন এখন বলা শুরু করেছেন যে ডক্টর ইউনূসের বেল শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।